একদা এক বাঘের গলায় এক টুকরো হাড় ফুটেছিল অনেকদিন ধরে বাঘটি মাংস খেয়ে আসছে তবে এবারের মতো তার গলায় কখনো হাড় ফোটেনি দারুণ যন্ত্রণা হচ্ছিল বাঘের নিজে অনেক চেষ্টা করল হাড়টাকে বার করবার কিন্তু কিছুতেই হাড় বার করতে পারল না তাই বাঘ মনে মনে বলতে লাগলো আহা এমন যদি কাউকে পেতাম যে হাড়টা টেনে বের করে দিতে পারে এমন সময় হঠাৎ সেই পথ দিয়ে এক সারস যাচ্ছিল সারস পাখিকে যেতে দেখে বাঘ অতি কষ্টে বলল ভাই আমার একটা উপকার করতে পারবে আমার গলায় হার ফুটেছে এই হারটা যদি তুমি বার করে দিতে পার তাহলে আমি তোমাকে পুরস্কার দেব বাঘের কথায় সারস গোলে জল হয়ে গেল বাঘের মতো প্রাণী তাকে উপকার করবার জন্যে অনুরোধ জানাচ্ছে মনে মনে একটু তার যেন গর্ব হল অতএব সারস বাঘের গলার ভেতর নিজের মাথা ঢুকিয়ে দিয়ে ঠোঁটে করে অনায়াসে সেই ফুটে থাকা হারটা বার করে দিল বাঘের প্রতিশ্রুতি মতো সে বলল হাড় তো বের করে দিলাম এবার আমার পুরস্কার দিন বাঘক্রুর হাসি হেসে বলল বাঘের মুখের ভেতর থেকে তোর মাথাটা আস্ত বের করে নিতে পেরেছিস সেইটাই তো তোর পুরস্কার রে এরপরও আবার পুরস্কার চাইছিস ভাগ হতভাগা এখান থেকে টু শব্দটি করলে উপদেশ দুর্জনের উপকার করে প্রতিদান চাইতে নেই